সালাম আলাইকুম ভাই সকল, আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল আপনার কাছে নিয়ে আসলাম। অবশ্যই আপনারা যে যেখানে আছেন অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, লাইভ দেখবেন, কমেন্ট করবেন। আর শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে লাইভ আমি নিয়ে আসলাম আপনার সামনে। অবশ্যই আমার সাউন্ডগুলা কণ্ঠগুলা ঠিক আছে নাকি অবশ্যই আপনারা জানান। কণ্ঠগুলা যে যেখানে আছেন আপনারা ভালো আছেন নাকি অবশ্যই জানাবেন। ও দেশ ও প্রবেশের ভাই সকল যে যেখানে আছেন কমেন্টের মাধ্যমে জানান। আমার এক ভাই চলে আসে, অনেক অনেক ধন্যবাদ ভাই। কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন। আমি অনেক দিন ধরে লাইভে চলে আসি না, এক নদীর পাশে আসলাম, তে নদীটা অনেক ভালো লাগছে, পানিটা কমে গেছে তাই বলিয়া তো আপনারা সামনে আপনারারও ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। যে দেখেন নদীটা কত সুন্দর, নদীর হিপার। আমার দুই ভাই চলে আসলে অবশ্যই ভাই আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি লাইক সাবস্ক্রাইব করে দেন। আপনার কাছে এই অনুরোধ। অনেক যাবত ধরে আমি কষ্ট করতেছি, আপনারা আনন্দ দিতে পারি না, অবশ্যই আপনারা আমি আনন্দ দিতে পারবো। আপনারা দোষী আমার সহযোগিতা করেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করেন। শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল।
আপনারা কাছে নিয়ে আসলাম। যে যে যেখানে আছেন আপনারা লাইক কমেন্ট করেন। আমার এক ভাই অলরেডি আছে, ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করেন, লাইক করেন, আর আমার একটা সাবস্ক্রাইব করে দিয়েন। যে যেখানে আছেন আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। আমার অলরেডি ভাই তিনজন চলে আসে, তিনজন ভাই আমার লাইক সাবস্ক্রাইব করে দেন। আপনার কাছে এই অনুরোধ, আমার কলিজার ভাই সকল, অন্তরের ভাই সকল, আপনারা আমার সহযোগিতা করেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনার কাছে এই অনুরোধ, হাত জোর করে আর অনুরোধ বলছি, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন। আর তো কোনো ভাষা নাই, আপনার কাছে কি ভাষা কইয়াম। যে যেখানে আসছেন জায়গাটা অনেক দিন ধরে যাবত আই না, জায়গাটা দেখতেছি অনেক সুন্দর, পরিবেশটা ভালো, তাই বলে আপনার সামনে শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল নিয়ে আসলাম। অবশ্যই আপনারা আমার সহযোগিতা করেন। আপনার কাছে আর কি বলবো, আপনার কাছে হাত জোর করে বলছি, আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। যে যেখানে আছেন আপনারা লাইক সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। আমার অন্তরে ভাই সকল, কলিজার ভাই সকল কোথায় আছেন?
তাই আমি বেশিক্ষণ লাইভে থাকি না, অল্প সময়ে আসলাম আপনার মাঝে। আপনারা অল্প সময়েই অনেক আপনারা লাইক কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য আপনারা কি ধন্যবাদ। তে আজকের মতন আমি লাইভ করব না, আগামীকালকে দেখা হবো। যদি সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।